জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো। তো একটা বোনের কমেন্ট ছিল, এসএসসি কমপ্লিট করার পর কত দিনের ছুটি পাওয়া যায়। দেখো, যখন তুমি ট্রেনিং করার জন্য তোমাকে ছয় মাস পরে, ফার্স্ট ছয় মাস পরেই কিন্তু একটা ছুটি পাবে, সেটা হচ্ছে মিডটার্ম ব্রেক। মানে সেই ছুটিটাকে মিডটার্ম ব্রেক বলে। চোদ্দো থেকে পনেরো দিনের তুমি পেয়ে যাবে। মানে ছয় মাস পরে বেসিক ট্রেনিংটা যেটা বলে, বেসিক ট্রেনিং কমপ্লিট করার পর তোমাকে ছয় মাস পরে একটা ছুটি দেবে, সেটাকে মিডটার্ম ব্রেক বলে। চোদ্দো থেকে পনেরো দিন তুমি ছুটি পেয়ে যাবে। তারপরে ছুটি থেকে আসার পর বাকি ট্রেনিং কমপ্লিট করার পর, মানে অ্যাডভান্স ট্রেনিং কমপ্লিট করার পর যখন তোমাদের পিওপি হয়ে যাবে, পাসিং আউট প্যারেড হয়ে যাবে ট্রেনিং শেষ করার পর, তারপরে তুমি এক মাসের কিন্তু ছুটি পেয়ে যাবে। ওকে, মানে ছুটির জন্য তোমার টেনশন করতে হবে না, তোমাকে ছয় মাস পরে ছুটি দেবে। তারপরে নেক্সট পাঁচ চার মাস পর কমপ্লিট ট্রেনিং কমপ্লিট করার পর পিওপি হবে, পিওপিতে পাস করার পর তারপরে তুমি ছুটি পেয়ে যাবে। তারপরে তুমি এক মাস কিন্তু ছুটি পেয়ে যাবে। তো ছুটির জন্য তোমার টেনশন করতে হবে না, ফৌজে অনেক ছুটি আছে, সিআরপিএফ, বিএসএফ, আইটিবি, এসএসবি, তুমি আশি থেকে পঁচাশি দিন তুমি ছুটি পেয়ে যাবে। শুধু তোমার এক বছর ট্রেনিংয়ের সময় একটু কম ছুটি পাবে, তারপরে যখন তোমার ট্রেনিং কমপ্লিট হয়ে যাবে তারপরে বছরে তুমি আশি থেকে পঁচাশি দিন কিন্তু ছুটি পেয়ে যাবে। বুঝতে পারলাম তো? ভিডিও কেমন লাগলো? আশা করি ভিডিও ভালো লাগলো। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে কমেন্ট করতে পারো। যখনই আমার সুযোগ পাবো তখন কিন্তু ভিডিও আপলোড দেবো। ওকে।